এখন যে ভিডিওটা আমি করতে বসেছি খুব ছোট্টর মধ্যে ভিডিওটা করার চেষ্টা করব, কারণ মোটামুটি ভিডিওগুলো আমার অনেকটাই বড় হয়ে যাচ্ছে না, এখন বেশি সময় নেব না। আজকে এই মাত্র আমি একটা খবর জানতে পারলাম, মানে কন্টেন্ট, এখানে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার অল টাইম কন্টেন্টই খোঁজে। তো কি জানতে পারলাম না, বাচ্চার বাবা কাউকে কিছু দিয়েছে, একটু গুত্ত গাত্তি একটু দিয়েছে। হ্যাঁ, খুব ভাই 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 করছিল না, ওই জন্য ভাই ভালো মতো মানে দিদির জায়গাটা বুঝিয়ে দিয়েছে। তা সেই মতো দেখতে গেলাম, হ্যাঁ কার ভিডিও দেখতে গেলাম, অবশ্যই যে দিদিকে বলেছে সেই দিদিরও ভিডিও দেখলাম, আবার ভাইয়েরও ভিডিওটা দেখলাম। হুম, ব্যাপারটা কি নিয়ে সেটা বিশদে আলোচনা করব, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমার এই বাচ্চার বাবার ভিডিও রোজ রোজ দেখা হয় না, কারণ সত্যি কথা বলতে যাকে নিয়ে আমি কন্টেন্ট বানাবো না তাকে নিয়ে আমার রোজ রোজ দেখার কোনো প্রয়োজন পড়ে না। হ্যাঁ, সে কোনো গুরুত্বপূর্ণ লাইভ করলে বা কোনো রকমের যদি ক্লিক বেট টেট খেলে তার টাইটেলে বা থাম্বনেলে, তখন তাকে হয়তো বা দেখতে যাই। এমনিতে রোজ ওই ন্যাচারাল ওয়েতে, রোজ ওই গতানুগতিকভাবে আমার তার ভিডিও দেখে ওঠা হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি সত্যিই মিস করে গেছি, আজকের ভিডিওটা আমার দেখা হয়নি। সীমাদের লাইভে এই ধরনের কথাগুলো হচ্ছিল, তো হতে সঙ্গে সঙ্গে আমি বাচ্চার বাবার ভিডিওতে গেলাম। আর জানি মন কি বাতেই তার যত রকমের কথা সে বলবে। হ্যাঁ, কি বলেছে মন কি বাতে সে? মন কি বাতে সে বলেছে যে এই যে আমাদের সো কল্ড পাতা দিদি, মানে ভাইয়ের পাতাক্ষর দিদি, যে ভাইয়ের সাথে তার একটা চ্যাটিং হয়েছিল, সেই চ্যাটিংটা তুলে ধরেছে উইদাউট পারমিশনে। মানে যার সাথে চ্যাটিং হয়েছিল তার কোনো রকমের অনুমতি না নিয়ে ফাটাকসে সে কি করেছে, চ্যাটিংটাকে রিভিল করেছে। এবং যথাযথভাবে স্বাভাবিক নিয়মে বাচ্চার বাবার একটু মানে রাগই হয়েছে বা আপত্তি জানিয়েছে, কারণ বাচ্চার বাবা এখন কন্ট্রোভার্সি থেকে দূরে থাকতে চাইছে, কারণ বাচ্চাটা তার বড় হচ্ছে, এখন তার এই উপলব্ধি হচ্ছে যে বাচ্চাটা তার বড় হচ্ছে, সেই জন্য সে আর এই ধরনের কন্ট্রোভার্সি করতে চায় না। কিন্তু এই দুদিন আগেও দেখবেন বাচ্চার বাবা বাচ্চার মায়ের সেই কবেকার, প্রায় দেড় দু বছর কবেকার আগের সেই কি চ্যাটিং করেছে ফোকলার সাথে, সেই চ্যাটিংগুলো তুলে তুলে ধরছিল। যাই হোক, পাবলিকের গুতানিতে সেই চ্যাটিংগুলোকে বন্ধ করে দিয়েছে। মানে বাচ্চার বাবা তো কন্ট্রোভার্সি চায় না, সেই জন্য ভুলবশত করে ফেলেছিল। যাই হোক, তো বাচ্চার বাবা এখন বলার চেষ্টা করছে যে সে আর কোনো রকমের এই কন্ট্রোভার্সি চায় না। আর সে যার সাথে কথা হয়েছে, অর্থাৎ এই পাতার সাথে, এই পাতা যে তার সাথে মানে তার মানে কি বলবো, তার পারমিশন ছাড়াই এই ধরনের জিনিস দেখিয়ে দিয়েছে, তো ভবিষ্যতে এই পাতার সাথেও সে আর যোগাযোগ রাখবে বলে মনে হয় না। মানে এই রকমের হোয়াটসঅ্যাপে চ্যাটিং বা কথাবার্তা এইরকম বলবে বলে মনে হয় না। তো এই ধরনের একটা ইঙ্গিত দিয়ে পাতাকে অলরেডি বুঝিয়ে দিয়েছে। তো সেখানে আবার পাতার যারা যারা সাপোর্টার আছে তারা বলেছে ভাই ভুল বুঝো না, অমুক না তমুক না, মানে কিছুজন তো ভিডিও দিতে না দিতেই মানে কি বলবো একদম হাঁ করে গিয়ে বসে থাকে, মানে কখন একটা গু পড়বে, বাচ্চার বাবার গু পড়বে, হা করে সেই গুটাকে খাবে। যাই হোক না কেন, এবার হচ্ছে আস এবার বক্তব্য রেখেছে কি পাতা, বাচ্চার মানে ভাইয়ের মানে বাচ্চার বাবার, সরি বাচ্চার ভাইয়ের বলছি, বাচ্চার বাবার মানে প্রচণ্ড মানে কি বলবো মানে বড় ভালোবাসার দিদি গো, বড় ভালোবাসার দিদি। হ্যাঁ, এই দিদি এখন এক্সপ্লেনেশন দিতে বসেছে। কি দিতে বসেছে? দিতে বসেছে যে আমাদের এই সীমাদি, সীমাদি বাচ্চার বাবাকে না, বাচ্চা যখন হাসপাতালে ভর্তি ছিল সেই সময় সীমাদি দেখতে যেতে চেয়েছিল। তো তার আগে সীমাদি বাচ্চার বর্দাকে ফোন করেছিল। বর্দাকে ফোন করার পরে বর্দা যাই হোক বলে টলে দিয়েছে। তো সেই ব্যাপারটা নিয়ে বাচ্চার বাবাও বলেছে, যাই হোক বাচ্চার বাবা বলাতে লাইভ করে বলেছে, বাচ্চার বাবা বলাতে তো সীমাদি বলেছে যে তুমি চেয়েছিলে তোমার বাচ্চার এই ব্যাপারটাকে নিয়ে, এই হসপিটালে ভর্তি এর ব্যাপারটাকে নিয়ে তুমি আরও বেশি দিন এই ব্যাপারটাকে নিয়ে বিক্রি করবে সোশ্যাল মিডিয়ায়। কারণ তো বাচ্চার বাবার তো এটা একদম মানে কি বলবো, মানে এটা একদম রক্তের মধ্যে হয়ে গেছে, সব কিছু জিনিসই সে বিক্রি করে সব সময়, সব কিছু জিনিস। যাই হোক, সে বিক্রি করতে পারেনি বলে সীমাদি যেহেতু সেখানে জল ঢেলে দিয়েছে, সীমাদি বলে দিয়েছে যে বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা বাড়ি ফিরে যাচ্ছে বা বাড়ি ফিরে গেছে এই সম্পর্কিত বলে দিয়েছে, তাই বাচ্চার বাবা আর বিক্রি করতে পারেনি। ইপু দিদির কথা হচ্ছে যে না, সেটা সত্যি নয়, কারণ সে অনেক আগেই বাচ্চার বাবা মানে এত বাচ্চার বাবার প্রতি তার টান, মানে ভাই হিসাবে প্রচণ্ড ভালোবাসে তো, ভাই হিসাবে টান, তার জন্যই নাকি তার সাথে কথোপকথন হয়েছে এবং সেটাকেই সে অলরেডি দেখিয়ে দিয়েছে যে বাচ্চাটা বাড়ি ফিরে গেছে, সেটা দেখানোই একমাত্র তার টেন্ডেন্সি ছিল। হ্যাঁ, এইবার আমি পরিষ্কারভাবে বলি, হুম, যে কিনা সীমাদির যাওয়াটা, বাচ্চার বাবার বাড়িতে সীমাদির যাওয়াটাকে বলেছে কন্টেন্ট, ব্যাগ কাঁধে নিয়ে সে কন্টেন্ট করতে গেছে, সে তার চ্যানেল দাঁড় করাতে গেছে, সে ভিউজ কামিয়েছে, সে ভিউজ কামিয়েছে। সেই ক্ষেত্রে সে আজকে তার সম্পর্কে ক্ল্যারিফিকেশন দিচ্ছে যে সীমাদি যেই কথাটা বলেছে যে বাচ্চার বাবা এই বাচ্চার এই ট্রিটমেন্ট সংক্রান্ত নিয়েও ভুল বা মিথ্যে ইনফরমেশন দিয়েও এই ব্যাপারটাকে নিয়ে আরও বেশি লেন্দি করতে চায়, বা বাচ্চাটা সুস্থ হয়ে যাওয়ার পরেও তাকে দেখাতে চায় যে না সে এখনও অসুস্থ, এই ব্যাপারটাকে নিয়ে আরও সে দীর্ঘমেয়াদী করতে চায়, তার জন্যই নাকি সে খুব তাড়াহুড়ো করে এখানটায় সেই মেসেজটা দেখিয়ে বুঝিয়ে দিয়েছে না বাচ্চাটা বাড়িতে চলে গেছিলো অলরেডি।
না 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 পাতা দিদি, তুমি এত যুক্তি এত লজিক দিয়ে বললে, লোকের কাছেও তো এর থেকেও আরো বেশি বেশি লজিক থাকতে পারে না, তুমিই একমাত্র লজিক বালি হবে তার তো মানে নেই। না না, এখানে পাতা দিদি সবাইকে দেখাতে চেয়েছে, মানে তার মন থেকে, মানে মনের মধ্যে যেটা ছিল যে সে হচ্ছে বাচ্চার বাবার সবচেয়ে কাছের প্রিয় দিদি এবং সেই সবার আগে খোঁজ নিয়েছে বাচ্চাটার। সেই ক্ষেত্রে এই রেসে এই বাচ্চাটার শরীর খারাপের সংক্রান্ত ব্যাপারে, তাই সেই ব্যাপারে যে সীমাদির আগেও যে সে এগিয়ে গেছে, সে যে ফার্স্ট হয়ে গেছে, এটাই তার প্রমাণ করার মূল এবং প্রধান বিষয়বস্তু ছিল। তার জন্যই সে দেন অ্যান্ড দেয়ার যার সাথে তার চ্যাটিং হয়েছে তার পারমিশন নিয়ে না নিয়ে তার পারমিশন না নিয়ে সে কি করেছে, সাথে সাথেই সেই চ্যাটিংটা দেখিয়েছে। তার মানে সে বোঝাতে চেয়েছে যে সোনা বাবার প্রতি তার প্রচুর বড় কনসার্ন, সে এই ব্যাপারে পাতানো মানে পিপি না পিপি না তো কি বলে পিচি, পিচি পিচির থেকেও সে হচ্ছে অনেক বড় মাপের পিচি, তার নিজের রক্তের পিচির থেকেও এই যে এখন যে পাতা যে পিচি হয়েছে, এই পিচি হচ্ছে সবচেয়ে বড় পিচি। এই পিচি এত চিন্তা করে, নিজের ছেলেমেয়ের প্রতি কত চিন্তা করে তার জান ভগবান জানে। এই পিচি ওই মানে বাচ্চার বাবার যে সন্তান অর্থাৎ সোনা বাবা, সেই সোনা বাবার প্রতি তার প্রচুর পরিমাণে মানে কি বলবো কনসার্ন দেখানোর জন্য সে আগে মেসেজ করে খবর নিয়েছে এবং সেই খবর এই ওয়াইটির মার্কেটে সে খুব মানে প্রচার করার জন্য সে দেনান দেয়ার তার বাচ্চার বাবার পারমিশন ছাড়াই সে বসে গেছে। ভালো হয়েছে, কেমন আজকে লাথি মেরে দিয়েছে, হ্যাঁ কেমন ভালো হয়েছে, হ্যাঁ বড় ভাই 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 করে নিজে একদম বড় দিদি হতে গেছে, প্রাণের প্রিয় দিদি হতে গেছিল গো, প্রাণের প্রিয় দিদি, সেই দিদির মুখে একদম জোড়া পায়ে লাথি মেরে দিয়েছে ভাই। ছ্যা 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 ছ্যা, এরপরেও আবার ভাই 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 করতে বসবি? ছি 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 ছি, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। যেইভাবে ভাই আজকে এ মানে পাবলিক করে দিয়েছে যে তার সঙ্গে আর কোনো রকমের সম্পর্ক রাখবে না, এই রকম চ্যাটিং বা এইরকম ফোন কলের মাধ্যমে, এর থেকে অপমানের মনে হয় আর কিছু হয় না। হ্যাঁ, আর কিছু হয় না। তাদের মানে কে নিয়ে তাদের ভিউজ যাতে হয় তার জন্য বসিয়ে দেওয়া অন্য আরেকজনকে, তারপরে তার মানে সবসময় মানে কি বলবো তার অন্যায়গুলো তার দোষগুলোকে ঢাকা। ভাই পারতো না দিদিকে ফোন করে এই কথাটা বলতে যে দিদি এই কাজটা কেন হলো না, মানে ভাইও বুঝতে পেরেছে যে এই দিদিও এই বিষয়টাকে নিয়ে কন্টেন্ট বানাতে চেয়েছে, এই বিষয়টাকে নিয়ে ভিউজ কামাতে চেয়েছে, এই বিষয়টাকে নিয়ে পাবলিক করতে চেয়েছে। মোটেই ভালোবাসা টালোবাসা না, ভালোবাসা তো ছাই, কোনো ভালোবাসাই না।
কিন্তু ভাই যে লাথি মেরেছে সেটা তো পাবলিকলি এইভাবে বললে চলবে না। হ্যাঁ, বুক ফাটে তো মুখ ফোটে না, দিদি মুখ ফুটে বলতে পারছে না গো, কি কষ্ট হয়েছে দিদির আজকে। ভাই জোড়া পায়ে লাথি মেরেছে, তার জন্য বলছে তোমরা কিন্তু ওর উপরে কেউ রাগ করো না। হ্যাঁ ও তো ঠিক করেছে, হ্যাঁ ও তো ঠিকই করেছে, তোমার মুখে জোড়া পায়ে লাথি মেরে তো ঠিকই করেছে। তুমি কারোর পারমিশন ছাড়া তার চ্যাটিংটাকে কেন এখানে রিভিল করলে? হোয়াটসঅ্যাপের চ্যাটিংটাকে কেন দেখাতে বসলে? খুব মহান মহৎ দেখাতে বসেছো না? হ্যাঁ, তুমি আগে খোঁজ নিয়েছো, অনেক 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 আগে তুমি মেসেজ করে খোঁজ নিয়েছো। আরে বাবা রে, কত মানে ভালোবাসো। যদি ভালোই বাসতে তাহলে এটা সোশ্যালি এটা বিক্রি করতে না। সীমাদি তো সবই বিক্রি করেছে, কিন্তু তোমার ভালোবাসা তো প্রচন্ড পরিমাণে পবিত্র, তুমি তো এটাকে কন্টেন্ট বানাতে চাওনি, তুমি তো কন্টেন্ট বানাতে চাওনি, তাই না? তুমি তো ভালোবাসার খাতিরে সব করেছো, তা এখানে কেন দেখালে? তার মানে তোমারও ভিউজের দরকার, তোমারও রেভিনিউ জেনারেট করতে হবে, তার জন্যই ভালোবাসাটাকেও তোমার বিক্রি করতে হয়েছে। কত ভালোবাসো তুমি ছোনা বাবাকে, ওরে বাবা রে বাবা, তুমি এখন মানে এই ব্যাপারে সীমাদির থেকেও আগে পৌঁছে রয়েছো, মানে পৌঁছে গেছো রয়েছো, সেটাই তুমি বোঝানোর জন্য এই মানে নাটকটা করেছিলে। কিন্তু সেই জায়গায় ভাই ভালো বুঝতে পেরেছে যে তুমি কি কারণে, কি উদ্দেশ্য নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে তুমি এই মানে ওর যে চ্যাটিংটা, তোমার সঙ্গে যে কথোপকথনটা তুমি দেখিয়েছো, সেটা ভাই বুঝতে পেরেছে, দিয়েছে আজকে একদম দড়াম দড়াম করে লাথি মেরে দিয়েছে। ঠিক হয়েছে, বোঝ ঠেলা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। তবে হ্যাঁ, আমি আশা রাখবো আমার এই ভিডিওটা সবাই দেখবে এবং এনজয় করবে। আচ্ছা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.